জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক। হরে কৃষ্ণ। একটা কথা বলার ছিল, এরকম আমার কাছে একটা ঘটনা এসেছে, তা ভাবলাম আপনাদের সাথে শেয়ার না করলে এটা আমার হবে না, কারণ আমি চাই না কারোর ক্ষতি হোক। আপনারাও সচেতন হয়ে যান। কথাটা হচ্ছে গিয়ে, আমার এক ভক্ত হঠাৎ করে তার পাড়া প্রতিবেশী তাকে মোটামুটি সকালবেলা দরজা কড়া নাড়ছে। দরজা যখন কড়া নাড়ছে, ওকে এখন বাঁধবি না, চিল্লাবে, আমি ভিডিও করছি। দরজা যখন কড়া নাড়ছে, সে তখন ঘর থেকে বেরিয়েছে। তা পাড়া প্রতিবেশী, আশেপাশের লোকজন তো বলছে যে বেরো বেরো, ঘর থেকে বেরো, দেখো তোমার কি করে দিয়েছে। তখন ওই ভদ্রমহিলা বলছে কি করেছে? স্বাভাবিক ঘুম থেকে যখন উঠেছে সে একটুখানি অবাক হয়ে গেছে যে কি করেছে। তাকে তিন রাস্তার মোড়ে নিয়ে গেছে, তার বাড়ির সামনেই তিন রাস্তার মোড়। পাড়ার লোকে প্রথমে মনে করেছিল কালো প্লাস্টিকের মধ্যে কি আছে, লোকজন জড়ো হয়ে গেছে, ঠিক আছে। এখন তো সমাজ ভালো না, কত রকম কত কিছু মানুষ ফেলে রেখে যায় না, সেগুলো উচ্চারণ আমি আর করলাম না। তা ওরা সেরকমই ভেবে ওরা প্রশাসনকে তো ফোন করেনি, ওরা কী করেছে, আগে নিজেরা প্লাস্টিকটা খুলেছে। তা প্লাস্টিকটা খুলে দেখে একটা কাক মরা, ওই কাকের রক্ত দিয়ে কাগজের মধ্যে লেখা আছে যে মহিলাকে ডেকেছে সেই মহিলা অমুক ডেটে মারা যাবে। মানে অমুকের মহিলা না, মহিলার ছেলে, ছেলের নাম দেওয়া আছে, ছেলের ফটো দেওয়া আছে, তার মধ্যে আছে লেবু, মারণ বান বলে এটাকে, প্রচণ্ড মানে শক্তিশালী বান, ঠিক আছে। ডেটও দিয়ে দিয়েছে যে এই ডেটে তোর ছেলে মারা যাবে, ছেলের ফটো ছেলের নাম দিয়ে। ওই মহিলা যখন দেখতে পেয়েছে, স্বাভাবিক মায়ের মন ভেঙে পড়েছে। তো ওনারা কি করলো, জিনিসটাকে ধরে ড্রেনে জলে ভাসিয়ে দিল। আর আমি বলবো ড্রেনে জলে ভাসানোটা উচিত হয়নি, ওটাকে ধরে নিয়ে গিয়ে বেশি করে কাগজপত্র বা শুকনো কিছু দিয়ে ওটাকে পুড়িয়ে দেওয়া উচিত ছিল। একটু দূরে নিয়ে গিয়ে, অন্তত ওকে বাড়ির থেকে পাঁচ কিলোমিটার দূরে নিয়ে পুড়িয়ে দেওয়া উচিত ছিল। পুড়িয়ে দিলে কি হয়, ওটা একেবারে বিনাশ হয়ে যায়। আবার অনেকে কী করে, টয়লেট করে, টয়লেট করলে কি হয়, শরীর অসুস্থ হয়ে যায়। তো এই ধরনের জিনিস যদি চোখে পড়ে, খুব সচেতন, পুড়িয়ে দেবেন। তো তিনি আমার কাছে এসছেন, তার ছেলের এসব জিনিস বিশ্বাস করে না, তার বাড়িতে একটা কুকুর আছে কালো রঙের, রড হুইলার, আমার বাড়িতেও আছে। কালো রঙের কুকুরকে আমরা বলি সাধক মতে কালভৈরবের বাহন। কালো রঙের কুকুরকে কেউ যদি খাওয়াতে পারে, সেবা করতে পারে, তাহলে স্বয়ং কালভৈরবের সেবা হয়। যদি ভুল কিছু বলে তাকে ক্ষমা মার্জনা করবেন। যাই হোক, কারণ আমাদের একটা কুকুর আছে। তো এই জিনিসটা হওয়ার পর তার ছেলের এখনও পর্যন্ত কোনো রকম কোনো কিছু হয়নি। তার বাড়িতে যে কুকুরটা আছে সে কথা বন্ধ করে দিয়েছে, বিছানায় পড়ে গেছে, তার চারটে হাত পা পুরো পঙ্গু হয়ে গেছে। অর্থাৎ ওই কুকুরের ওপর দিয়ে গেছে। যে করেছে সে ফলো করছে কাজটা সঠিক হয়েছে কি না, সে তো টাকা খরচা করেছে, সে কুকুরটাকে ফলো করছে। যতদিন কুকুরটা আস্তে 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 শেষ হবে, ততক্ষণ আস্তে আস্তে ওনার ছেলেটাকেও শেষ করবে। যাই হোক, মা মনসা বিষহরি পদ্মার কাছে মা বগলার আশ্রয় নিয়ে কুকুরটা সুস্থ হয়েছে, শুধু কথা বলতে পারছে, যে ডাকটা বন্ধ হয়ে গেছিলো, খেতে পাচ্ছে, চরমনে ভাবটা হয়েছে, কিন্তু চারটে পা পুরো পঙ্গু হয়ে গেছে। সেটার জন্য মা বগলা মা মনসা চেষ্টা করছে। আশা করি আপনারা আশীর্বাদ করবেন যেন ভালো হয়ে যায় কুকুরটা। ওটা অবলা জীব, কুকুরটা ভালো হলেও ফাড়াটা কেটে যাবে, ছেলেটাও সুস্থ থাকবে। জয় শ্রীকৃষ্ণ, রাধা মাধব। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, share অবশ্যই করবে। জামা মনসা বিষহরি পদ্মার জয় হোক। জয় মা, জয় বগলা মা।